হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নাম আলমাস হোসেন আলিফ। আজকে আমি আপনাদের বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ দশই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি এর উত্তরটি দেখাবো। প্রশ্ন পড়ব এখন। স্কুলের গণ্ডি পেরিয়ে শেখ মুজিবুর রহমান আইএ আইএ শ্রেণীতে ভর্তি হন। কলকাতার ইসলামী কলেজে এই কলে এই কলেজে পড়ার সময় তিনি বেকার হোস্টেলে থাকতেন। তিনি একটি কক্ষে থাকলেও বাংলাদেশ সরকার অনুরো সরকারের অনুরোধে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু দুটি কক্ষ নিয়ে বঙ্গবন্ধু স্মৃতিকক্ষ নির্মাণের উদ্যোগ নেন। উনিশশো আটানব্বই সালের একত্রিশে জুলাই বঙ্গবন্ধু স্মৃতিকক্ষের আনুষ্ঠানিক আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এ স্মৃতিকক্ষে কখনো এখনও রয়েছে এখনও রয়েছে বঙ্গবন্ধুর ব্যবহৃত খাট, চেয়ার, টেবিল ও আলমারি। বঙ্গবন্ধু বেকার হোস্টেলের কত নম্বর কক্ষে থাকতেন? এটা হচ্ছে প্রশ্ন। বঙ্গবন্ধু বেকার হোস্টেলে কত নম্বর কক্ষে থাকতেন? অপশানে আছে চব্বিশ, ষোলো, সতেরো, পঁচিশ। এখন উত্তরটি জেনে নেওয়া যাক। বঙ্গবন্ধু বেকার হোস্টেলের কত নম্বর কক্ষে থাকতেন? এই দেখুন, বেকার হোস্টেলে ছিলেন চব্বিশ নম্বর কক্ষে তিনি থাকতেন। বেকার হোস্টেলে চব্বিশ নম্বর কক্ষে তিনি থাকতেন। এইটাও প্রথম আলো, এইটাও প্রথম আলো, ওই ভুল কইছি, হ্যাঁ প্রথম আলো। এই দেখেন সব সাইটে চব্বিশ, একটা সাইট ওপেন করে আপনাকে দেখাই। বঙ্গবন্ধুর উনচল্লিশতম শাহাদাত বার্ষিকী কলকাতায় পালিত হয়েছে। যথাযোগ্য মর্যাদায় সকাল দশটায় বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত কলকাতার আট স্থিত স্থিত লেনের সরকারি সরকারি বেকার হোস্টেলের চব্বিশ নম্বর কক্ষে বঙ্গবন্ধু প্রকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। চব্বিশ নম্বর কক্ষ।
তো এখন প্রশ্নে এই দেখুন চব্বিশ কিন্তু আছে, একটা এখানে দেবো সাবমিট। এই দেখুন আমি কিন্তু উত্তরটি দিয়ে দিয়েছি চব্বিশ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আমার নাম আলমাস হোসেন আলিফ। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।